বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবার একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করি সবাই ভালো আছেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে আমার সাথেই থাকবেন। তো এখানে আমি ভাইজানে একটি রুম করে দিয়েছি। এখানে আমি চ্যানেল ব্যবহার করেছি থাই অ্যালুমিনিয়াম এবং বোর্ড ব্যবহার করেছি জিপসান চীনামাটির বোর্ড। তো ভাইজানের এখানে একটি রুমে আমি জিপসান বোর্ড দিয়ে কাজ করে দিয়েছি। মূলত ভাইজান এই রুমে আপনার এসি ব্যবহার করবে। তো দেখতেই পাচ্ছেন এখানে এসি লাগানো কাজও শেষ। আমাদের কাজ শেষ হলে এসি হয়তো চালু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদেরও কাজ অলরেডি শেষ হয়ে গেছে, আর মাত্র 4-5টা বোর্ড বসানো বাকি আছে। তো দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর নিখুঁতভাবে জিপসান বোর্ড দিয়ে থাই অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আমরা কাজ করে দিয়েছি। যারা এরকম জিপসানের বোর্ড দিয়ে যারা কাজ করে নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের কাজটিও করে দেওয়ার জন্য। আর আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করে থাকি। তো দেখতেই পেলেন এটা হচ্ছে জিপসান বোর্ড। তো এই ভাইজানের আমরা স্কোয়ার ফিট নিয়েছি মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। তো আপনারাও চাইলে এরকম কাজ করে নিতে পারেন। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।